আর কত গৃহবধূকে খুন হতে হবে স্বামীর হাতে? পৃথিবীর স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে সবচেয়ে বড় পবিত্র সম্পর্ক। আর স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস এবং আস্থার উপর। সেই বিশ্বাস এবং আস্থা ভেঙে গেলেই শুরু হয় সম্পর্কের বিচ্ছেদ, শুরু হয় পারিবারিক অশান্তি। সেই পারিবারিক অশান্তির জেরেই স্ত্রীকে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী থানার 1 নম্বর আনন্দনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ভোররাত থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পায় এলাকার মানুষজন। এরপরে পরিবারের অন্য সদস্য প্রতিবেশীরা গিয়ে দেখতে পায় 26 বছরের রিমা মজুমদার মেঝেতে পড়ে রয়েছে আর স্বামী রাজু মজুমদার রয়েছে খাটের উপরে বসে। এরপরই স্থানীয় মানুষজন পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতা রিমা মজুমদারকে উদ্ধার করে কল্যাণী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এলাকাবাসীর দাবি, রাজু মজুমদার মদ্যপ অবস্থায় প্রায়ই অশান্তি করত তার স্ত্রী রিমা মজুমদারের সাথে। ঘটনার পরে স্বামী রাজু মজুমদারকে আটক করেছে কল্যাণী থানার পুলিশ।
কালকে আমরা তো সবাই ঘুমিয়ে পড়েছি। এবার ওই কাকা এসে ডেকেছে আমাদের। তো যাওয়ার পরে আমি ফার্স্টে ঘরে ঢুকে দেখেছি যে রিমা নিচে পড়ে আছে আর ভানু খাটের ওপর দাঁড়িয়ে আছে, মদ খেয়ে টোল। হ্যাঁ, এবার তো তারপর বাইরে বেরিয়ে পাড়ার সবাইকে ডেকেছি। ডেকে গিয়ে ঘরের ভিতরে গিয়ে আমরা জল টল দিয়ে ওঠানোর চেষ্টা করেছি, তো তার আগেই ও মরে গেছে। তারপর তো যেহেতু সামনে আমাদের কিছুই ঘটেনি, আমরা কোনোটাই মানে বাদও দিতে পারছি না, আবার মানে সিউরিটিও দিতে পারছি না যে কী হবে।
মানে এর সঙ্গে কি অশান্তি হতো এর আগে?
হ্যাঁ, এটা অশান্তি, এটা রেগুলারই অশান্তি, রেগুলারই হতো।
এইরকম দাদা, এরকম এক পা এরকম ভাঙ্গা, এরকম এক হাত আর এক হাত ভাঙ্গা, বডি ঝুলানো না, বডি নিচে পড়ে রয়েছে।
আপনার নাম?
আমার।
Bureau report, ARANG NEWS, Nadia.